দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়েই দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন সাকিব। এরই মধ্যে গতকাল বুধবার রাতে সাকিবের সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা গেছে। এতে সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। নেটিজেনদের কারো কারো দাবি সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন সাকিবের সহধর্মিণী সাকিব উম্মে আল হাসান শিশির। আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটির জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। পোস্টে তিনি লিখেছেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সেই বিষয়টি নিয়ে আমার কিছুই বলার নেই। সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে। সাকিবকে যত মন চায় সমালোচনা করুন, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা। সে সবসময় আমার প্রতি সৎ ও অনুগত। সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। শিশির আরও যোগ করেন, সে এমন একজন ব্যক্তি যে আমার পাশে থাকার জন্য একবার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি তার প্রায় সব বিষয়ে জানি। আমরা বেশিরভাগ সময় একসাথেই থাকি। আমি তেরো বছর আগে তাকে যেমন দেখেছিলাম, এখনও সে একই রকম আছে। আমাদের দারুণ একটি পরিবার আছে, আলহামদুলিল্লাহ। দয়া করে এসব গুজব বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু অংশ কেটে এটা তৈরি করা হয়েছে, পুরো কাহিনী এখানে নেই। যারা এগুলো করছেন তাদের বলতে চাই, এগুলো করে আপনাদের কোনো লাভ হবে না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চাই না। আমি চুপ থাকতে চেয়েছিলাম, তবে এত এত কল আর মেসেজের কারণে বাধ্য হয়ে বিষয়টি পরিষ্কার করলাম। সে এখন ব্যস্ত পাকিস্তান সিরিজ নিয়ে, আর আমি ব্যস্ত পরিবার নিয়ে। আমরা একটি পরিবার হিসেবেই থাকবো ইনশাআল্লাহ। শিশির আরও লেখেন, আমি সাকিবের সঙ্গে আমার কোনো ছবি কিংবা ভিডিও ডিলিট করিনি। আমি সেগুলো প্রাইভেট করে রেখেছি। ছবি কিংবা পোস্ট কোনো সম্পর্ককে বিচার করে না।